তো চলে এসেছে ধামাকাদার ভিডিও Public reaction, বউ সেজে।
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই এই হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই এই কাকে দিবি তোর মন।
কি হয়েছে Trisha? ভয় পাচ্ছি?
তুই এগুলো পরে আসছিস কেন Trisha? কেন একটা Public reaction ভিডিও করছিলাম তাই। তুই পরে আসবি কেন? জামা নেই, ছোট লোকের মতো সেজে গুজে আসতে, কি সব করে আসতে। তো hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো অনেকেই ভাবতে পারো এরকম সাজে কেন। তো চলে এসেছে ধামাকাদার ভিডিও Public reaction, বউ সেজে Public reaction নিতে যাব। আর যাচ্ছি একজনের বাড়ি, তো কার বাড়ি যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পারবে। তো এখন দেখতে পাচ্ছ আমাকে কেমন একটু, আমার তো নিজের নিজেকে ভালো লাগছে না, তো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। তো চলো এখন যাওয়া যাক Reaction.
এখন আমরা যাবো এখান থেকে।
দুটো কুড়িতে বাস আছে, বাসে করে এখন চলে যাবো।
হ্যাঁ হুম, এই এখন আমরা রাস্তা দিয়েই যাবো, ঠিক আছে?
চলে যায়। হ্যাঁ, মেঘের অবস্থা খুব একটা, ব্যাগটা নিয়েছি মায়ের,
আকাশের অবস্থা খুব একটা ভালো না। যা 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 একটু দেখি। এটা হলো মায়ের ব্যাগ, আর ও এখন যাচ্ছে, মেঘ ডাকছে এখন। আর এর মধ্যে আমরা বেরোচ্ছি এখন ভিডিওর জন্য, পাবলিক রিয়াকশনের জন্য। আর যাচ্ছি, ভালো ভালো লাগছে।
আর ভালো লাগছে না এই ডাকেন মাত্র।
Public reaction নেবো। আর কি নিবো বুনু? অনেকগুলো ভিডিও হবে। আচ্ছা চ চ, জোরে জোরে হাঁট।
ধরে ধরে হাঁটছি তো
তোর কি প্রথম যাচ্ছিস এরকম Public reaction নিতে, কেমন লাগতেছে?
ভয় ভয় লাগছে।
কেন ভয় লাগছে বলবি তো? কেন ভয় লাগছে?
এমনি
এমনি যদি পুলিশ টুলিশ যদি পুলিশ ধরে তার জন্য?
না না, তার জন্য মা
আমাদেরকে আগাই দিতে কে কে যাচ্ছে? আচ্ছা অল্প আগাই দিবে ওরা। কারণ কেন আগাই দিতে যাচ্ছে?
ভয় ভয় লাগছে।
ভয় ভয় লজ্জা লাগছে। আচ্ছা আমরা এখন এই বাগান দিয়ে যাবো, ওইখানে ব্রিজ, ব্রিজের ওপর ব্রিজের ওপর দিয়ে যাব।
মান্নু
আচ্ছা ঠিক আছে।
যাবে,
Trisha র কিন্তু ভীষণ কেমন লাগতেছে একটু ভেতর থেকে একটু বলবি তো?
ভয় ভয় লাগছে, ভয় ভয়।
ভয় ভয় লাগছে। রাস্তা দিয়ে কেমন ভাবে তাকাবে মানুষ।
আর গিয়ে নিয়ে যে কোনো দাদু ফাদুকে বলবো চলো
আসতে সাবধান, একটু বসে যা, বসে যা, এখানে বস। যা লজ্জা পাচ্ছে। তাড়াতাড়ি।
No, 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 no.
বাহ,
নার্ভাস নার্ভাস লাগছে, কারণ ফার্স্ট টাইম এরকম টাইপের ভিডিও করছি, আর এরকম টাইপের সেজে রাস্তায় বেরিয়েছি, মেন কথা এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে Reaction দিচ্ছি, একটু চলে আসবে।
হুম।
No, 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 no.
Trisha এবার কেমন লাগছে? মিষ্টি কেন?
হুম,
মিষ্টির দোকানে চ, এই দোকানে চল, লটসের দোকানে চ, এই দোকানে চল, লটসন নিয়ে নে।
ভয় দেখাচ্ছে।
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই।
না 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 না।
এই হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই। এই কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, বল কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন।
কিন্তু এখনো ভয় পাচ্ছে তাই তো?
ফার্স্ট টাইম এরকম টাইপের ভিডিও তো, আর লজ্জাও লাগছে এরকম ভাবে সিরিয়াসলি রাস্তায়
এই সাইডে। হ্যাঁ হ্যাঁ, আর একটু কেবলই কিন্তু বাস আছে দুটো কুড়িতে।
বাসে উঠলে কিরকম Reaction পাওয়া যাবে? তো তোমরা তো
বাসে উঠবো না আমরা, অটোতে।
অটোতে তো বড় কথা সেটা না, তোমরা তো একদম ধামাকাদার ধামাকাদার Reaction তো দেখেই নিয়েছো, এবার আরো Reaction বাকি আছে, তো চলো।
হ্যাঁ
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই। এই হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই। এই কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, বল কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন।
টাইপের ভিডিওতে যদি তোমরা ভিউজ দাও তাহলে এরকম টাইপের ভিডিও আরো আসবে।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর
কখন ছাড়বে এটা জিজ্ঞাসা করবি।
বিয়ারা যাবে কখন ছাড়বে?
ওখানে পড়ে যা। Trisha
আরে গাড়িটা মুশকিল। আচ্ছা
কেমন
হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই।
বুনু, কেমন লাগছে?
ভয় ভয় লাগছে।
ভয় ভয় এখনো লাগছে?
হ্যাঁ আমার ভয় আজকে আজকে যেহেতু ফার্স্ট টাইম এরকম ভিডিও বানাচ্ছি।
আচ্ছা আমরা উঠে গেলাম।
ঠিক আছে, টাটা টাটা।
আর মা বাবা দিতে এসছে, ওই দেখ পেছনে Reaction.
এই হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই। এই
তো গাইস আমি কিন্তু রাস্তায় বেরিয়েছি বর খুঁজতে, কারণ অনেক দিন ধরে বিয়ে করার ইচ্ছে, বিয়ে হচ্ছে না, ওর জন্য বর খুঁজতে রাস্তায় বেরিয়ে পড়েছি।
হ্যাঁ
আর যার বাড়ির সামনে পাবো তার বাড়িতে উঠে যাব, তো তাদের কি Reaction সেটা তোমরা দেখো। তো চলো এখন বর খুঁজি রাস্তায়। আমি আর দাদা এসেছি শুধু, দাদা আর আমি, আর কেউ নেই।
দেখ ওই
দিদিকে বললাম আসতে, আসলো না।
হ্যাঁ,
আর একটা কথা, তোমরা ইউটিউবে কিরকম টাইপের ভিডিও দেখতে চাও আর এরপর কি সেজে আমি Reaction নিতে পারবো সেইগুলো কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। আমি কমেন্ট চেক করবো এবং সব কিছু সাজার চেষ্টা করবো। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এরপর কি সেজে বেরোলে Reaction টা ভালো পাওয়া যায়।
কিন্তু এই ভিডিও যদি ভিউজ ভালো পড়ে তাহলে কিন্তু ধামাকাদার ধামাকাদার ভিডিও আসবে আরো।
হ্যাঁ অবশ্যই। আর
আমরা চলে এসেছি, আর ও দেরি আছে, চলে এসেছি মানে আরো দেরি আছে। ভালোই লাগছে রাস্তাটা,
কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, বল কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন।
যেমনটা ভেবেছিলাম তেমনটা নয়, আকাশের অবস্থা খারাপ। ভেবেছিলাম রোদ হবে কিন্তু না। এখন বাজে দেখতেই পাচ্ছ তোমরা দুটো উনত্রিশ। তো দেখি যাই কি হয়।
রাস্তায় অতটা মানুষও নাই।
মানুষও খুব একটা নেই,
কি হয়েছে Trisha, ভয় পাচ্ছিস? ওই সাইডে পুলিশের গাড়ি, আর Trisha ভয় পাচ্ছে।
মোটে না।
হ্যাঁ মোটেও ভয় পাচ্ছে, আমার কিন্তু ভয় লাগতেছে। ভয় লাগতেছিল।
করে না
আ
হাই লা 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 হাই লা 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 হাই লা লা লা।
এখনো একটু দেরি আছে পৌঁছাতে, তো যাই দেখি কি Reaction হয় মানুষের। আর যাদের বাড়িতে যাচ্ছি মেন তাকে, তার কি Reaction হয় আমাকে এরকম সাজে দেখে।
হুম,
তো দেখাই যাক, চলো যাওয়া যাক।
সে কিন্তু জানে না তুই এরকম করে।
না সে জানে না।
এই হাই লা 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 হাই লা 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 হাই লা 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 হাই। এই কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন, বল কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন।
যেখানে আসার সেখানে চলে এসেছি, চলো ভেতরে যাওয়া যাক।
কোথায় এসছিস?
দাদা বাড়ি এসেছি, দাদা বাড়ি।
আচ্ছা এখন আসছে।
ও দিদি কেমন আছো?
তুই এগুলো পরে আসছিস কেন Trisha?
কেন একটা Public reaction ভিডিও করছিলাম তাই এটা করেছি।
তো Public reaction কেন অন্য বাড়িতে হয়নি, তো আমাদের বাড়িতে এগুলো পরে আসতে হবে?
কেন, তাতে কি হয়েছে?
তুই তো পরে আসবি কেন? জামা নেই, ছোট লোকের মতো সেজে গুজে আসছে, কি সব করে আসছে, এরকম করে আসছিস কেন?
ক্যামেরায় তোমার আসল জিনিসটা দেখা হয়ে গেল, ঠিক আছে?
জানুক সবাই, আমার আমি ওরকম করি না তোর মতো। তো তুই এগুলো কেন পরে আসছিস?
তো আমার ইচ্ছা হয়েছে আমি পরেছি, তোমার কি?
তুই জামা পরে আসিসনি কেন?
না আমি এটা পরেই আসবো, এটা পরেই থাকবো।
সর বাড়ি যা। এই ভাই তুমিও আসো, ওকে বাড়ি পাঠাও।
আমি তোমাদের বাড়ি আসলাম দেখা করতে, আর তুমি এরকম করছো আমার সাথে।
আমি ভালো হয়েছে, থাক থাক, দরকার আমার দরকার নেই, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। ও তুই বাড়ি যাবি এখন, আমাদের ঘরে ঢুকবি না এখন। বাড়ি যা, বাড়ি যা, বাড়ি হবে।
বাড়ি এরকম এরকম
আমি আমি ওকে এই সাথে নেবোই না। ও কেন এইভাবে আসবে কেন?
তোমার কি প্রবলেম হচ্ছে?
তুই এভাবে আসবি না, জামা পরে কোথা থেকে জামা পরে আসবি নাকি তারপর আমাদের বাড়িতে?
আমি এইভাবেই আসবো।
আমি এভাবে তোকে ঢুকতে দেবো না, যা আমি চলে গেলাম।
যাও ঠিক আছে, আমিও চলে যাবো। অসহ্য, এইরকম করে অপমান করলে আমাদের ঢুকতে দিল না।
এইভাবে অপমান করে দিলে আমাদেরকে, তাহলে
বাড়ি চলে যাবো।
বাড়ি চলে যাবি?
হ্যাঁ।
হাতে মিষ্টি, তুই কান্না করতেছিস কেন তুই?
ই মা, আমি কান্না করবো লোকের বাড়ি ঢোকার জন্য? ছি।
ছি। আচ্ছা চ বাড়ির দিকে আয়, আয়।
না Trisha,
এত অপমানের পরে
মানে এত অপমান করার পর এখন আমাদের ঢুকতে দিচ্ছে।
আমি সত্যিই বুঝতে পারিনি যে ও এইভাবে না বলে চলে আসবে। আমার প্রথম কথা ভীষণ রাগ হয়ে গেছে। এবার ওরা যেহেতু চলেও এসছে এখানে, মানে বাড়িতে এসে অপমান করা, আমার অপমান করা আমার ঠিকঠাক হয়নি।
আমি তো চলেই যাচ্ছিলাম, আমাকে টেনে টেনে নিয়ে আসলো।
সেটা আর দেখানো হয়নি ক্যামেরায়, তাই তো?
না ওটা একটু ভালোবাসা হয়ে গেছে, মানে আনা হয়নি। এবার ওর একটু খারাপটা লাগলো। যাই হোক, আমিও মানে প্রথমবার আমাদের বাড়িতে এলো, আমার এটা করাটা উচিত হয়নি। ও বলে আসলে এটা হতো না। তা যাই হোক, ওকে এখন দিয়েছে, আমি ক্যামেরাটা
আর আমাদেরকে দিদি কতবার বলছে আসার কথা, এটা একটু বল।
অনেকবার বলেছে
সেই দিন
আর আসার কথা আমি যদি মেসেজ দেখাই, মেসেজ না হলেও না হলেও পঞ্চাশ থেকে ষাট বারের ওপরে কবে আসবি আসবি।
বুনু কবে আসবা, বুনু কবে আসবা। আমার নিজেরই খারাপ লাগছে। মানে কাকিমা বলছিল আসার কথা, কাকিমা এখন ডাক্তার দেখাতে
এবার মা ওরা তখন বলছিল আসো না,
কাকিমা বাড়িতে নাই, তাই কথা। বাড়িতে যার জন্য আসা শুনি কাকিমাই নাই। আজকে বুনু বলে কি শোন একটু, কেউ নাই, এটাই কথা।
তারপর আবার দাদা বাড়িতে নেই। ভালো হচ্ছে দাদা দাদা হাসে, দেখো ভিডিও কল করো।
ইস, আচ্ছা খা তুই।
ঠিক আছে খা এখন, পরে আবার দেখি কি কি হয় না।
ও লাইনে চলে গেছে। আচ্ছা খা।
বৃষ্টি হচ্ছে বাইরে, ওর জন্য কারেন্ট চলে গেল। আমার কাকিমা কিন্তু ওই বাড়ি থেকে দেখতে চলে আসছে, জানলা থেকে দেখছিল কাকিমা, এখন তাড়াতাড়ি বাড়ি চলে আসছে।
Trisha লজ্জা পাচ্ছে।
কেন লজ্জা লাগে না? ফার্স্ট টাইম এরকম কিছু বানাচ্ছি। আমি এই কথাটা মানে দশ বার বলেছি। তোমরা দেখতেই পাচ্ছ আকাশের অবস্থাটা কিরকম।
ওই
মানে আমার এরকম সেজে বেরোনোটা পুরো ফালতু হয়ে গেছে, কোনো Reaction খুব একটা ভালো পাওয়া গেল না।
আরে আমার কাছে আর একটা ভালো আইডিয়া আছে। আজকে না না হয়েছে নাকি, আজকে তো ও একা, নেক্সট দিন আমরা দুজনে বেরোবো।
কি সাজে বেরোবে সেটা দেখতে পাবে।
সেটা তোমরা দেখতেই পারবে।
তোমরা গেস করো, তোমরা অবশ্যই তোমরা এরকম আইডিয়া দিতেই পারো যে আমরা কি সেজে পরে রাস্তায় বেরোবো, অথবা
সেটা আমরা বলবো না, তোমরা গেস করো।
হ্যাঁ
Public reaction তো নেবোই, মানে আজকে যেহেতু পুরোটা হলো না ঠিকঠাক ভাবে।
তো আমি এগুলো একটু পরে খুলে দেবো, দু একটা ভিডিও বানিয়ে নিই, তারপরে একটা জামা এনেছি ওটা পরে দিদির সঙ্গে আর সুন্দর সুন্দর কয়েকটা ডান্সের ভিডিও বানিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে।
বৃষ্টি আসছে, সাইক্লোন আসছে ওখান দিয়ে,
আকাশের অবস্থা
বৃষ্টি আসছিল।
বাবা।
আসো।
তোমারে না দেখলে আমার প্রাণে লাগে।
তো বন্ধুরা মনটা ভীষণই খারাপ, ভিডিওটা যেরকম করে করবো ভেবেছিলাম সেরকমভাবে আর করাই হলো না, বৃষ্টির কারণে আর Reaction নেওয়াই হলো না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বা।